আজ আমরা আলোচনা করব ধনু রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। বছরের শুরুতেই আপনাদের রিলেশনশিপ নিয়ে সচেতন হওয়া দরকার। রিলেশন বলতে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলা হচ্ছে না। আপনার জীবনে জড়িয়ে থাকা যে কোনো ধরনের সম্পর্ক তাদের রূপ পাল্টাতে পারে এই সময়, তাই বি কেয়ারফুল। এছাড়া আপনি যদি কোনো পার্টনারশিপে ব্যবসা করে থাকেন তাহলে সেখানেও সাবধান হতে হবে। সম্পত্তি, অধিকার, লাভের অংশ এরকম যে কোনো ধরনের অংশীদারি ব্যাপারের সাথে যদি আপনি জড়িত থাকেন তাহলে সেই সমস্ত জায়গায় ঝগড়া, অশান্তি, মতবিরোধ তৈরি হয়ে আখেরে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই বছর আপনাকে যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তবে অগাস্টের পরে হঠাৎ করেই কর্মজীবন একটা ভাগ্যের মোড় আসবে। পেশা বা অর্থনৈতিক দিকের কথা বলতে গেলে এই বছরটি আবার পার্টনারশিপ বা যৌথ ব্যবসা এবং নতুন কাজের সুযোগের এনে দেবে। বিদেশি মুদ্রা উপার্জনের যোগাযোগ মিলতে পারে এই বছরেই। তবে এই সমস্ত নতুন চুক্তিতে রাজি হওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো একদম করবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। কর্মজীবনে গভীর কিছু পরিবর্তন বা এখন যে পদে রয়েছেন সেই পদ পরিবর্তন বা নতুন পেশা শুরুর সম্ভাবনা রয়েছে এই বছরে। এই বছরটি আপনাদের জন্যে ধৈর্য, কর্মনিষ্ঠা ও কৌশলগত চিন্তার সময়। আপনাদের প্রচেষ্টা ধীরে হলেও স্থায়ী সাফল্য অবশ্যই আনবে, তাই হতাশ হবেন না। আগস্ট থেকে নতুন কিছু যোগাযোগ, যেমন বিদেশে কাজের অফার, মিডিয়া বা কমিউনিকেশন সেক্টরে বিভিন্ন কাজের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বিবাহযোগ্যদের জন্য এই বছরটি শুভ বলা যায়। বিবাহের সম্ভাবনা এই বছরে প্রবলভাবে রয়েছে ধনু রাশির জাতক জাতিকাদের, যারা প্রেমের সম্পর্কে জড়িয়ে আছে অথচ এই মুহূর্তে বিবাহের প্ল্যান নেই, তাদেরকে বলবো সেই সম্পর্ক এই বছর আরও দৃঢ় হবে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, টান, ভালোবাসা বৃদ্ধি পাবে। সংসারে অতিরিক্ত সুখ অনুভব করবেন আপনারা। কিছু ভুল বোঝাবুঝি মাঝে মাঝে আসবে, ব্যাপারটাকে বুদ্ধি করে সামলে নিলে এই বছর প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীদের প্রেম ভালোবাসার জন্য ভালোই বলা যায়। শিক্ষার্থীদের জন্য এই বছর বেশ ভালো। দীর্ঘদিনের পড়াশোনার ফল এই বছর আপনারা পাবেন। সাথে যে কোনো সৃজনশীল কাজ, গল্প, নাটক, কবিতা এই জাতীয় লেখালেখিতে সাফল্য আসবে। গবেষণামূলক কাজ, বিশ্লেষণমূলক বিষয়ে এইসবে প্রচণ্ডভাবে সাফল্যের সম্ভাবনা রয়েছে এই বছর। বিদেশে পড়াশোনার সুযোগ এবং নতুন স্কিল শেখার সুযোগও রয়েছে এই বছরে। এক কথায়, ছাত্রদের পরিশ্রমের ফল এই বছর সম্পূর্ণভাবে দেবে। তাদের সাথে সৌভাগ্য কোনো রকমের অবিচার করবে না। যে ছাত্র যত পরিশ্রম করবে সে এই বছর তত ভালো ফল করতে পারবে।
শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে হরমোন, পেট বা রক্তচাপ সম্পর্কিত বিষয়ে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। কাজের চাপের সাথে সাথে মানসিক ও শারীরিক স্বাস্থ্য এর দিকটাকেও খেয়াল রাখতে হবে। নাহলে ক্লান্তিজনিত বিভিন্ন সমস্যা যেমন ঘুমের অভাব, মানসিক উদ্বেগ ইত্যাদিতে ভুগতে হবে আপনাদেরকে। এই বছর আপনাদের মধ্যে অনেকেই ধর্মীয় স্থান বা তীর্থযাত্রা করবেন। আবার অনেকে গুপ্তবিদ্যা যেমন জ্যোতিষ, তন্ত্রক্রিয়া, ধর্মীয় কাজকর্ম এইসবে আগ্রহী হয়ে সেই সবের সাথে যুক্ত হবেন। আজ এখানেই আমরা শেষ করছি। যদি আপনারা বিষয়গুলো আরও ডিটেলে জানতে চান বা পার্টিকুলার আপনার সম্পর্কে জানতে চান, তাহলে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ডেট অফ বার্থ নিয়ে চেম্বারে এসে কথা বলবেন প্লিজ। পরের দিন আমরা মকর রাশি নিয়ে আলোচনা করব।